এলেম আর আকলের মধ্যে যদি যুদ্ধ দেখা দেয়, সংঘর্ষ দেখা দেয়, আগে রাখতে হবে কাকে? এলেমকে। অতএব কোনো হাদিস যদি বুঝে না আসে আপনার আকলে, তাহলে হাদিস ঠিক থাকবে না আপনার আকল ঠিক থাকবে? হাদিস ঠিক থাকবে। প্রিয় ভাইরা, এটা কিন্তু মনে রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না। আজকের মুসলিমদের একটা সংখ্যা বিপথে চলে গেছে, কারণ তারা আকলকে প্রাধান্য দিয়েছে, এলেমকে না। অথচ এলেমটা হচ্ছে পরীক্ষিত। কোরআনটা কি পরীক্ষিত না? কেউ কি বলবেন যে কোরআনে কোনো ভুল আছে? অবশ্যই না। যিনি বলবেন তিনি ঈমান থেকে বের হয়ে যাবেন। কেউ যদি বলেন হাদিস আমি মানি না কারণ হাদিসের মধ্যে অনেক ভুল আছে, এ কথা কি বলা যাবে? এতে কি ঈমান থাকবে? ঈমান থাকবে না। তাহলে মুসলিমদের কাছে এই প্রায় পনেরোশো বছর ধরে সকল ওলামায়ে কেরাম, সকল সাহাবায়ে কেরাম, সকল তাবেঈন, আতবাউত তাবেঈন, সকল ইমাম, সব মাযহাবের ইমাম, তার প্রত্যেকেই একমত যে সুন্নাহ এবং হাদিস আমাদেরকে মানতেই হবে। কোরআন এর পাশাপাশি সুন্নাহকেও স্বীকার করতে হবে এবং সুন্নাহকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা, তাহলে এই যে ইবাদতটার কথা আমরা বলছি, এটা কোরআনের মাধ্যমে সাব্যস্ত হবে, সুন্নাহর মাধ্যমে সাব্যস্ত হবে। কোনো ক্ষেত্রে আমাদের আকল যদি কিছু বলে যেটা কোরআনের বিরুদ্ধে যায় অথবা হাদিসের বিরুদ্ধে যায়, আমরা কোরআন এবং হাদিসকেই প্রাধান্য দিব, আমাদের আকলকে আমরা রিজেক্ট করব, প্রত্যাখ্যান করব। কিন্তু আকলকে ঠিক রেখে কোরআন সুন্নাহকে প্রত্যাখ্যান করা যাবে না। এই জিনিসটা মনে রাখতে হবে। আজকের অধিকাংশ মানুষ ভুল পথে তারা চলে গিয়েছে এই কারণে যে তারা আকলকে প্রাধান্য দিচ্ছে, তারা আকলকে দলিল হিসাবে গ্রহণ করছে, তারা আকল দিয়ে বলছে কোরআনের এই আয়াতের ব্যাখ্যা এরকম, অথবা কোরআনের এই কথাটা আমি এভাবে মানতে পারলাম না, অথবা এই সহিহ হাদিসটা আমরা মানতে পারলাম না। এইভাবে নানা ধরনের বক্তব্য দিচ্ছে তারা, তাদের সব প্রণোদিত আকলের কারণে, নিজের বিবেক বুদ্ধির দ্বারা প্রভাবিত হয়ে ফলে তারা বিচ্যুত হচ্ছে, নিজেরা ভ্রষ্ট হচ্ছে, পুরো জাতিকে তারা ভ্রষ্ট করছে। আমাদেরকে সঠিক দিশার দিকে ফিরে আসতে হবে। তৃতীয় যে বিষয়টা সেটি হচ্ছে শরীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শরীর দিলেন, এই শরীরের জন্য কিছু চর্চা দিলেন, কিছু প্রোগ্রাম দিলেন। এখন এই যে নামাজ কালামের কথা আমরা বললাম, দেখেন এটা শুধু রুহের গেজা না, এটা শরীরেরও কাজ, তাই না? আমাদের ইবাদতগুলো বেশ কয়েক প্রকার। কিছু আছে শারীরিক ইবাদত, সালাত হচ্ছে শারীরিক ইবাদত, কিছু হচ্ছে আর্থিক ইবাদত, যাকাত হচ্ছে আর্থিক ইবাদত, কিছু হচ্ছে আর্থিক এবং শারীরিক দুটোই, যেমন হজ, এখানে অর্থও লাগে আবার শারীরিক কসরতও লাগে। তাহলে শরীরটা যেন ঠিক থাকে, শরীরকে যেন প্রবৃত্তির কাছে আমরা ছেড়ে না দেই, এই জন্যে আবার ইবাদতের কোর্সটা চলে এসেছে। তাহলে একদিকে রুহকে ঠিক রাখা, রুহের গেজা প্রোভাইড করা, আর পাশাপাশি শরীরের যে কামনা বাসনা আছে সেটাকে সংযত রেখে তাকওয়ার ভিত্তিতে জীবন পরিচালনা করা, এটাই হচ্ছে ইসলামের আসলে মূল প্রোগ্রাম। ফলে আপনি যদি প্রতিদিন জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজর আদায় করেন, আপনার শারীরিক যে যে চাহিদাগুলো আছে সেটা যেমন মিটবে, ঠিক তেমনি আপনার রুহের গেজাটাও মিটবে। এখানে আরেকটা জিনিস আমরা বলি, শরীরের কিন্তু আরও অনেক চাহিদা আছে ইবাদতের বাইরেও, খেতে হয়। শরীর কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ বোধ করে, করে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারও একটা সুন্দর বৈধ ব্যবস্থাপনা দিয়েছেন। আপনি বিবাহ করবেন, আপনি সংসার জীবনযাপন করবেন, আপনি আপনার ক্ষুধা নিবারণের জন্য বৈধভাবে ইনকাম করবেন, আপনি আপনার সংসারের খোরপোশ দেবেন ইত্যাদি সব কিছুর একটা চমৎকার প্রোগ্রাম ইসলাম আমাদেরকে দিয়েছে এবং বলেছে, আমি একটু আগে বলেছি, এটাও ইবাদতের মধ্যে গণ্য হবে। সুতরাং যদি ইবাদতের এই কোর্সটা, এই প্রোগ্রামটাকে আমরা অত্যন্ত বৈজ্ঞানিকভাবে বুঝে নেই এবং সেটাকে পরিপালন করি, তাহলে আমাদের রুহ তার গেদা পাবে, আকল তার গেদা পাবে এবং শরীর সুন্দর সুঠামভাবে গড়ে উঠবে। এখন আসুন, যদি ইবাদতটাকে আমরা ইগনোর করি, তার কোন বিপর্যয়ের মুখোমুখি আমরা হব? আমাদের মধ্যে এখন ব্যাপকভাবে দেখা যায় অনেকেই সালাত পড়েন না। সালাত না পড়া লোকদের লাইফ স্টাইলটা একটু দেখুন। অনেকেই দেখবেন যে আল্লাহর ইবাদত থেকে তারা দূরে। অনেকেই দেখবেন যে এমন যে কোরআন তেলাওয়াত সঠিকভাবে করতে পারেন না। আবার অনেকে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন, কবে যে তিনি শেষ কোরআন তেলাওয়াত করেছেন সেটাও তার মনে নাই। প্রিয় ভাইরা, এইভাবে একটা দূরত্ব তৈরি হয়, ইবাদতের মূল লক্ষ্য থেকে আমরা চ্যুত হয়ে পড়ি এবং এর মধ্য দিয়ে আমাদের জীবনে চরম বিপর্যয় দেখা দেয়। আজকে মুসলিমদেরকে আপনি যে নানা রকম বিপর্যয়ের মধ্যে দেখতে পাচ্ছেন, ফেতনার মধ্যে দেখতে পাচ্ছেন, এটার মূল কারণ হলো সঠিকভাবে আল্লাহর বান্দা হতে না পারা এবং ইবাদত করতে না পারা। আজকের মানুষ যখন সালাত পড়ে না, তখন সে খুব দ্রুত দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তখন সে খুব দ্রুত আল্লাহর দিন থেকে দূরে সরে পড়ে, তখন সে খুব দ্রুত পাশ্চাত্যের জীবনধারার মধ্যে অভ্যস্ত হয়ে যায়। তখন পাশ্চাত্যের যে পোশাকের কালচার, যে অশ্লীলতা, অশ্লীল কালচার, এগুলো তার কাছে ভালো লাগতে শুরু করে। আমরা দেখি যে এখন মাহফিলের চাইতে কনসার্টে বেশি লোক হয়, ঠিক কিনা বলেন, তাই না? মানুষ গান বাজনা বাদ্য নাচ এগুলোকে মানুষ এনজয় করে, অথচ সাহাবাই কেরাম এনজয় করতেন সালাতকে, তারা এনজয় করতেন সিয়ামকে। অর্থাৎ এই যে ইবাদত পরিপালন, এর মধ্যে একটা আনন্দ, পরিবেশ যদি হয় ইবাদতের, তাহলে ইবাদতে আনন্দ পাওয়া যায়। একটা রমজান আপনারা মদিনায় কাটান অথবা মক্কায় কাটান অথবা দুটো শহরের মধ্যে কাটান, আপনি দেখবেন যে কীরকম লাগে। আমি যখন প্রথম রমজানটা মদিনা এবং মক্কায় কাটালাম, আমি দেখে হতবাক হয়ে গেলাম। সুবহানাল্লাহ, ইফতারের টাইমে পুরো হারামের মধ্যে লক্ষ লক্ষ বনি আদম ইফতার নিয়ে বসে আছে, আর মানুষ তাদের দস্তরখানের দিকে মানুষকে ডাকছে। এটা আমার কাছে প্রথম দেখা, তো বাংলাদেশে কখনো দেখি নাই। এটা উনিশশো অষ্টআশি সালের কথা বলছি, অষ্টআশি উননব্বই সাল, অনেক আগে। সুবহানাল্লাহ, মানুষ খাওয়ার জন্য এভাবে ডাকতে পারে, ইফতার করানোর জন্য এভাবে ডাকতে পারে, মানে সে এক মনে হয় যেন জান্নাতি পরিবেশ। একবার আমার মনে আছে, সেটা উনানব্বই নব্বই সালে হতে পারে, কোন বছর, একজন ভাই আমাকে মনে হাতে পায়ে ধরা বাকি যে আমার সাথে একটু ইফতার করেন, কেঁদে দিয়েছে, আমার সাথে ইফতার করতে আসেন। কি চমৎকার পরিবেশ বাংলাদেশে। আলহামদুলিল্লাহ এখন এরকম কিছু পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, ধীরে ধীরে উন্নতি ঘটছে। আমরা হয়তো দেখে অনেকেই এখানে মসজিদে বা রাস্তায় ইফতারের টাইমে ইফতার বন্টনের কিছু দৃষ্টান্ত এখানে স্থাপিত হয়েছে। যেটা আমরা বলতে চাচ্ছিলাম, যদি মুসলিমরা সঠিকভাবে ইবাদত করে আর ইবাদতের একটা চমৎকার পরিবেশ গড়ে তোলে, তখন কিন্তু এটা একটা শান্তিপূর্ণ সুন্দর সমাজ হতে পারে। আজকে আমরা কেউ নিরাপত্তা বোধ করি না আমাদের সমাজের মধ্যে, মেয়েরা নিরাপত্তা বোধ করে না, যে কোনো সময় তারা টিজের মুখোমুখি হয়, মানুষ ছিনতাইয়ের মুখোমুখি হয়। আজকে অফিস আদালতে দেখবেন নানা ধরনের সিন্ডিকেট কাজ করে, করে কি না? সেখানে ঘুষের সিন্ডিকেট আছে, চুরির সিন্ডিকেট আছে, দুর্নীতির সিন্ডিকেট আছে। ভালো মানুষগুলোর অবস্থা দেখলে কাঁদতে ইচ্ছে করে। অনেক ভালো মানুষ সে অসহায় ফিল করে।